রমা আমাকে এখানে দেখা করতে বললো, ও তো এখনো আসার নাম নেই।
এই সোমা,
আরে তোর জন্য তো ওয়েট করছি, কি এক ব্যাপার, তুই ফোন করলি?
আর বলিস না, তোর সেম কাজ, এই দেখা করার জন্য আরেকটা বান্ধবীর সঙ্গে দেখা করতে হলো। অনেকদিন ধরে একজনকে মানে প্রপোজ করবে, কিছুতেই পারছে না, ওকে কিছু টিপস দিয়ে আসলাম। বল।
এই শোন না, তোর সাথে আমার একটা কথা আছে, তুই তো আমার অনেক পুরনো বান্ধবী।
হ্যাঁ বল। হ্যাঁ বল বল।
শোন না, আমার একটা বন্ধু আছে জানিস তো, অনেক দিন থেকে ওর সঙ্গে এমনি ফ্রেন্ডলি কথা বলি আর কি, কিন্তু আমি না মনে মনে ভালোবেসে ফেলেছি, কিন্তু বলতেই পারছি না যে আমি তোকে পছন্দ করি।
এই সামান্য জিনিস।
তুই একটু আমার হয়ে একটু করে দিবি?
কেমন ছেলেটা?
ছেলেটা হেভি দেখতে, আমার তো খুব পছন্দ, আর বিশাল পয়সা আলা।
পয়সাওয়ালা ছেলে?
একটুখানি আমার বলে দে না।
ঠিক আছে, তাহলে এক কাজ কর, এখানেই কালকে ডেকে নিয়ে আয়।
হুম, আমি ডাকবো এখানে?
কালকে ডেকে নিয়ে আয়, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে আমি কালকে এই টাইমে চলে আসবো।
আসবি তো? দেখ আমার হয়ে একটু করে দে, তোকে আমি খাওয়াবো কিছু একটা।
আরে হ্যাঁ, সে ঠিক আছে, সে পরে যাবে। এইসব কাজে তো আমি ওস্তাদ, সে তো ভালো করেই জানিস।
সে তো জানি বাবা।
ছেলে পাঠানো তো আমার 2 মিনিটের কাজ। ঠিক আছে,
ঠিক আছে, তুই আমাকে এই মায়েকে একটু তুলে দে, আমার খুব পছন্দের।
ঠিক আছে, আমি তুলে দেবো।
ঠিক আছে, তাহলে আসলাম।
আচ্ছা চ।
হুম, চল। আছে তোর সাথে।
আরে সোমা, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস তুই?
আরে এখানে দাঁড়া না, দাঁড়া, এখানে একটা কথা আছে।
এটা তো বাড়িতেও বলা যেত, নাহলে
আরে আমি বলবো না, আমার এক বান্ধবী আসবে এক্ষুনি, দাঁড়া, বান্ধবীর সাথে তোকে পরিচয় করিয়ে দেবো, আর আমার বান্ধবী তোকে একটা কথা বলবে।
এটা তো কলেজেও বলা যেত, তোর এখানেই আসতে হবে।
ধুর, সবার সামনে সব কথা বলা যায় নাকি? দাঁড়া, এক্ষুনি চলে আসবে। আমি এই তো এই টাইমের মধ্যেই আসতে বলেছি, এক্ষুনি আসবে, দাঁড়া।
কটায় টাইম দিয়েছিস তোর বান্ধবী এখনো আসছে না।
আসবে আসবে, ওর জ্ঞানের খুব টনটনে বাবা, ও চলে আসবে, এক্ষুনি চলে আসবে, দেখ। আরে তুই এসছিস?
হ্যাঁ আমি এসেছি।
এই যে আমার বন্ধু।
নমস্কার।
কি নমস্কার, হাত মিলাও। আমি রমা।
আচ্ছা, রণ।
কি নমস্কার করছে, কি বন্ধু, লাজুক নাকি?
ওই না, একটু একটু আছে আমার পুরনো।
বলতে হবে তো। তাহলে তুই একটু এক কাজ কর না, তুই একটু জল টল কিছু নিয়ে আয় যা।
আচ্ছা আমি দোকান থেকে জল নিয়ে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ।
তা সোমাকে কতদিন ধরে চিনছো?
সোমা আমার এই 4 বছর।
ও, 4 বছর ধরে। আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞেস করি, তোমার কথা তো অনেক সোমার কাছে শুনেছি, তোমার কি সোমাকে ভালো লাগে? মানে কেমন ভালো লাগে?
সোমা আমার বন্ধু।
জাস্ট বন্ধুই তো?
হ্যাঁ, বন্ধু। আর আমরা অনেকদিন ধরে একসাথে আছি তো, কলেজে একসাথে পড়াশোনা করি।
তোমার মানে ওর উপরে কোনো আকর্ষণ তেমন কিছুই নেই, তাই তো? জাস্ট বন্ধু হিসাবেই ভালোবাসো।
বন্ধু হিসেবেই আমি ওর সাথে
মানে তার বেশি কিছু না। উফ বাঁচালে। কেন বলো তো, আমি অনেক দিন ধরে না সোমার কাছে না তোমার একটা ছবি দেখেছি ফোনে। আমি সেই ফোনে ছবিটা দেখে সত্যি আমি ফিদা হয়ে গেছি তোমাকে দেখে। যেটা বলার জন্য সোমা আমাকে ডেকেছিল, মানে আমার কথাই বলবে বলে তোমাকে, ও তো বলতে পারছিল না। মানে আমি না তোমাকে খুব পছন্দ করি, আর সত্যি কথা বলতে জানো মনে মনে খুব বিশ্বাস করো আমি খুব ভালোবেসে ফেলেছি তোমাকে। এটা সোমা বলতে পারছে না, আমার কথা আমাকে নিজেই বলতে হচ্ছে। তা তোমার কি আমাকে পছন্দ সেটা বলো।
তোমাকে তো সুইট দেখতে না, তোমার দেখে কোন ছেলে তোমাকে পছন্দ করে না বলো?
সত্যি বলছো?
সত্যি বলছি।
দেখো নিজেরটা নিজেই বলে দিলাম, ঠিক আছে? তাহলে এখন সোমাকে এইসব বলার কিছু দরকার নেই। যদি আসে, ও যদি বলে যে তোর কি রণ পছন্দ, তুমি শুধু এটুকুই বলবে হ্যাঁ আমার পছন্দ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই বেশি কিছু বলতে হবে না। দাঁড়াও, আবার সোমা আসবে এক্ষুনি। ওই তো সোমা আসছে। কালকে দেখা করতে হবে আমার সঙ্গে।
এই শোন না, যে দোকানে পাঠিয়েছে দোকান সব বন্ধ, দুটো
হ্যাঁ বলো।
ও
তিনটে দোকান ঘুরে এলাম, সব দোকান বন্ধ।
তাই?
হ্যাঁ বলেছিস?
হ্যাঁ সব হয়ে গেছে। কি তোমার পছন্দ তো?
হ্যাঁ আমার পছন্দ।
দেখলি
ঠিক আছে চলো। এই না হলে তুই আমার বান্ধবী বল।
তাহলে সবই করে
হ্যাঁ, ওই জন্য তো তোকে ডেকেছি আমি এমনি।
আরে কতক্ষণ হয়ে আসবে?
অনেকক্ষণ, এতক্ষণ লাগে আসতে।
এত লেট হয়ে গেল।
বসো, তোমার জন্য একটা গিফট আছে। দাঁড়াও, দেখি হাতটা দাও।
আরে এগুলো কি দরকার ছিল আবার?
পছন্দ হচ্ছে তো?
দারুণ করে, খুব সুন্দর, খুব সুন্দর।
বলছি শোনো না, বলছি আমাদের কথা সোমাকে বলোনি তো কিছু?
না না কিচ্ছু বলিনি।
সোমাকে কিছু বলবে না। আর সোমা যেটা বলবে না হ্যাঁ হ্যাঁ বলবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ও ও এমন ভাবে বলবে যে হয়তো সোমা তোমাকে পছন্দ করে, তোমাকে ভালোবাসে, ঠিক আছে? তুমি যেটাই বলবে হ্যাঁ হ্যাঁ বলবে, কিন্তু আমাদের কথা বলবে না যে আমি তোমাকে প্রপোজ করেছিলাম, এরকম কিছু জানাবে না সোমাকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আর এত দেরি হলো কেন আসতে?
আর একটু দেরি হয়ে গেলো বুঝলো না, আমার আমার কোম্পানিতে একটু লেট হয়ে গেলো আজকে বেরোতে।
তোমাদের অনেক ফ্যাক্টরি আছে না?
হুম, ঠিক আছে।
ভালো অবস্থা না তোমাদের?
এই মোটামুটি ভালো অবস্থায় চলছে।
চলো সামনে রেস্টুরেন্টে যাই।
চলো।
আরে সোমা, তোমার বান্ধবীটা দাঁড়িয়ে আছে।
তাই
আমাদের দুজনকে একসঙ্গে দেখলে না পুরো সর্বনাশ হয়ে যাবে।
তাহলে আমি এদিক দিয়ে বেরিয়ে যাচ্ছি।
তুমি এই রাস্তা দিয়ে বেরো, আমি ওই রাস্তা দিয়ে রেস্টুরেন্টে দেখা করছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাই বাই।
হ্যাঁ হ্যাঁ।
কি রে, কখন থেকে দাঁড়িয়ে আছিস? রনকে ঘড়িটা দিয়েছিস?
আরে ঘড়িটা দিতে গিয়েই তো লেট হয়ে গেল, ঘড়িটা দিয়েছি।
ও, পছন্দ হয়েছে?
আর ওর খুব পছন্দ হয়েছে। হ্যাঁ তো, হ্যাঁ তোর কথাই বলেছি যে সোমা কিনেই পাঠিয়েছে।
আমার কথা বলেছিস? আচ্ছা বলেছিস, বাবা নিল।
হ্যাঁ বলেছি। হ্যাঁ ও তোকে খুব পছন্দ করছে, বুঝেছিস তো?
তাই কেমন লাগছিল রে হাতে পড়েছে যখন?
দারুণ লাগছিল, দারুণ।
ভালো লাগছিল।
আর তো খুব ভালো তো দেখতে, পরেছে খুব সুন্দর লাগছিল।
চল।
ঠিক আছে,
তোমার চলো কিছু গিয়ে খাওয়া দাওয়া করি, চলো।
আরে পরে খাচ্ছি, থাক না, বসে আছি তো ভালোই লাগছে।
আরে চলো, কতক্ষণ বসে থাকবো, ভালো লাগেনি এক জায়গায় বসে থাকতে।
আরে তোমার গাড়িওয়ালাটা কোথায় গেল? আসুক না, গাড়িওয়ালাটা আসুক তারপরে যাচ্ছি।
কোথায় গেল ড্রাইভারটা হোক।
বাহ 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 রমা, তোকে আমি বান্ধবী ভেবেছিলাম, তুই আমার এইভাবে পেছনে ছুরি মার। সত্যি আমি তোকে সত্যিকারের প্রিয় বান্ধবী ভেবেছিলাম জানিস তো। তোকে তো আমি রনকে বলতে পাঠিয়েছিলাম যে রনকে আমি পছন্দ করি কথাটা বলতে, আর তুই আমার পিছনে এইভাবে ছুরিটা মারলি, আর তুই নিজেই প্রেম করছিস।
হ্যাঁ তুই যখন আমাকে মোবাইলে ছবিটা দেখালি তো, বিশ্বাস কর আমার খুব পছন্দ হয়ে গেছিল।
তো সেটা আমাকে বলতে পারতিস।
ওই জন্য নিজেরটা আমি নিজেই বলে নিয়েছি। তুই যখন ওর সঙ্গে 4 বছর ঘুরছিস, তুই যখন সাহস করে ওকে বলতে পারিস নি, আমার কি দোষ? আমি গেছি, আমার পছন্দ হয়েছে, আমি ওকে বলে দিয়েছি।
আর আমি যে গিফটগুলো দিয়েছি সেগুলো দিয়েছিস তো সেগুলো নিশ্চয়ই তোর কথা বলে দিয়েছিস।
হ্যাঁ এই তো দিয়েছি, অবশ্যই বলেছি, তাতে কি হয়েছে?
জানিস তুই তো সবসময় বড় লোক ছেলে বড় লোক ছেলে পছন্দ করি, জানিস ও কি?
দেখ সোমা,
ও কি রে বল আমাকে, কি?
জানিস?
সোমা, সোমা, তুই আমার ব্যাপারে এত নাক গালাস না।
জানিস
তুই আমার বান্ধবী, বান্ধবী মতন থাক না।
4 বছর ধরে তুই আমার বন্ধু হয়ে রয়েছিস, তুই আমার সাথে এইভাবে কথা বলতে পারিস না রনু।
তুই আমার বান্ধবী ভালো, কিন্তু এসব আমার ব্যাপারে তোরা বলতে হবে না, সব কিছু জানে, সব কিছু জানে।
ও সব জানিয়েছিস ওকে? সব কিছু জানিয়েছিস?
হ্যাঁ, তোরা কিছু বলতে হবে না নতুন করে, ঠিক আছে?
ও তাহলে ঠিক আছে, আমি তোদের রাস্তা থেকে হেঁটে গেলাম, কিন্তু আমি ভাবতে পারিনি যে তুই আমার সাথে এরকম বেইমানি করবি। তো তোরা ভালো থাক, বিয়ে করতে পারবি?
কেন বিয়ে না করার কি আছে তোর?
কারণ তুই যা মেয়ে আমি জানি তো, তুই যা মেয়ে তো তোর মানে পক্ষে বিয়ে করাটা সম্ভব নয়, আমি জানি।
তুই চ্যালেঞ্জ নিচ্ছিস ওকে আমি বিয়ে করি কিনা?
হ্যাঁ তুই বিয়ে করতে পারবি?
হ্যাঁ আজকে রাত্রের মধ্যে ওকে আমি বিয়ে করবো।
তুই বিয়ে করতে পারবি? যদি বিয়ে করতে পারিস তাহলে তো খুবই ভালো কথা, কারণ তুই তো একটা ছেলেকে তুই ঠিকঠাক না।
রণ তুমি বিয়ে করবে তো রাত্রের মধ্যে? তুমি রাজি তো?
আমি রাজি সোমা।
ঠিক আছে তুই বিয়ে কর, তোরা সুখে সংসার কর, আমি এটাই চাই।
তাহলে তাহলে আর কোনো কথা বলবি না।
আমি গেলাম।
সোমা তুই রাগ করিস না সোমা,
আরে থাক, বাদ দাও তো, যেতে দাও, ভালো হয়েছে।
তুই আমার ভালো বন্ধু, যা।
যখন গেছে যাক না, ও জেনে গেছে, ভালোই হয়েছে, ক্লিয়ার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। আর তোমার কি টাকা পয়সা অভাব আছে না আমার অভাব আছে? আমি চলো আমরা আজকেই বিয়ে করবো, চলো।
ও খারাপ ভাবলো সোমা, এরকম ভাবো না।
আরে ভাবুক না, চলো।
বৌমা, তুমি কি আজকেও বেরোবে?
হ্যাঁ, আপনার কোনো অসুবিধা আছে?
না, তুমি রোজ রোজ ঘরের বউ, ঘরে তো কাজ থাকে না, রান্না বান্না থাকে, আর তুমি রোজ রোজ কোথায় বেরিয়ে যাও বৌমা, এগুলো তো ঠিক না।
আমি কোথায় যাব আর না যাব সেইটা আপনাকে বলে যাব না, ঠিক আছে? আর আমার যেখানে ইচ্ছা আমি সেখানে যাব, ঠিক আছে? এমনিও আপনার ছেলেকে জেদে করে বিয়ে করে এসে কি দেখছি, একটা ভিখারি মতন বাড়ি। আপনার ছেলে কি বলেছিল, দোতলা তিনতলা বাড়ি, বিজনেস, কত কথা, তখন আমার পুরো লাইফটাই শেষ। সেই জন্য আমি কোথায় যাবো আর না যাবো সেটা আপনাকে বলে যাবো না, আপনার ছেলেকেও বলবো না। আমি যেমন আছি এরকম নিয়ে চলতে পারলে চলবেন, না চলতে পারলে মুখটা বন্ধ করে রাখবেন। আমি বেরোবো
তো রান্না করতে হবে না? রান্না করবে না, খাবে না তুমি কিছু?
না, আমি খাবো না মা। আপনি আপনার খাওয়ার চিন্তাটা আপনিই করুন, আমি বাইরে থেকে খেয়ে আসবো। আর বাইরে থাকলে বেশ আমি ভালোই থাকি, এখানে থাকলে না দম আটকেই আসে। আর আমার যখন ইচ্ছা আমি সেখানে যাব, আপনাকে বলে যাব না, ঠিক আছে? আমি বেরোলাম, আজ তো রাত 11টা বেজে যাবে।
এটা কি ঘরের বউয়ের কথা? হ্যাঁ, ঘরের বউটা রোজ সকালে বেরিয়ে যাবে, রাত্রির 11টা নাই 12টা নেই ঘরে আসবে। আমার ছেলেটার জীবনটাই শেষ হয়ে গেল সত্যি। না আমি কিছু বলতে পারি না কিছু করতে পারি। আরে ওপর দিকে থুতু ফেললে তো নিজের মুখে এসে পড়ে। আরে আমারই তো ঘরের বউ, আমি যদি বলতে যাই পাড়ার লোকে হাসবে, দুটো কথা বলবে। কি করব আমি, কি বুঝেই পাই না। আমার ছেলেটা যে কি দেখে বিয়ে করেছিল কে জানে। না কোনো গুণ আছে, শুধু একটু রূপটাই আছে। ওই রূপের জন্য হাজারো ছেলের সাথে ঘুরে বেড়ায়। কিন্তু আমি বলতে পারি না মা হয়ে ছেলেকে যে দেখি শুধরায় নাকি, দেখি শুধরায় নাকি। এ মেয়ে শুধরানোর কোনো কিছুই আমি দেখছি না। কি করবো, আমি তো মুখও করি না, কিছুও করি না।
মা চলে গেছে। না, তুমি বসো এখানটা, বলো কি বলছো?
আরে তোমার কাছে যে 20,000 টাকা ক্যাশ চেয়েছিলাম না আমি, টাকাটা কবে দিচ্ছ সেটা বলো।
আমি তুলে নিচ্ছি।
ফোন পে করবে? হ্যাঁ হ্যাঁ, আগে পাঠাও।
হ্যাঁ, আমি অনলাইন করেছি, তুমি টাকা নিয়ে নাও। দেখো, ঠিক আছে,
হ্যাঁ চলে এসেছে 20,000 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ এবার শান্তি, বলো এবার কি বলবে, এবার বলো তুমি।
আমি বলছিলাম, বলছি আমরা যদি তুমি কোথাও ঘুরতে যাই সেটা কি হয় না? চলো কোথাও একটু ঘুরে আসি।
ঘুরতে? আরে ঘুরতে যাবো, আমি তো এমনি বাড়ি থেকে আমাকে মিথ্যা কথা বলে বেরোতে হয়, তাও শাশুড়ি মা এখন বলে কোথায় যাচ্ছ বৌমা সংসারের কাজ ফেলে দিয়ে, তাও শাশুড়ি মা।
তুমি তোমার সঙ্গে আমি টাইম কাটাচ্ছি, তখন তুমি এই কথাটা বলো, তুমি তো খালি টাকাই চাও আমার কাছ থেকে, খালি টাকাই দিয়ে যাচ্ছে।
আরে শোনা, তুমি রাগ করো না, ঠিক আছে? আমরা ঘুরতে যাবো শোনা, সামনের সপ্তাহে দীঘায় যাবো, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, বলো কি খাবে?
আর শাশুড়ি মা তো শরীর খারাপ, শাশুড়ি মা একটু সুস্থ হয়নি, সামনের সপ্তাহে দীঘায় যাবো। আর দীঘায় যাওয়ার আগে না আমাকে আরো 10,000 টাকা পাঠিয়ে দিও, আমার কিছু কেনাকাটার আছে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, এখন বলো কি খাবে?
আচ্ছা দুটো কফি বলে আসো, ঠিক আছে?
আমি আসছি।
ঠিক আছে। কে যাবে ওর সঙ্গে দীঘায়? কত ছেলে, ওর থেকে সুন্দর সুন্দর ছেলে আছে, লাইনে দাঁড়িয়ে আছে, ওর সঙ্গে নাকি দীঘায় যাবে। 30,000 টাকা তাই কতদিন পরে তাই বের করলাম। 10,000 টাকাটা নিই না, নিয়ে ফোনে আমি ব্ল্যাক লিস্টে ফেলে দেবো। আর যাবো না ওর সঙ্গে দীঘায়। দূর, এখনো আসছে না।
মা, মা কোথায় গেলে?
কি হয়েছে বাবু, এসে গেছিস?
হ্যাঁ মা, তোমার রমা কোথায় গেল?
রমার কথা তুই কেন জিজ্ঞেস করিস বাবু? ও তো রেগুলার সকাল হলে বেরিয়ে যায়, রাত্রে বাড়ি ফেরে, সেটা তো তুই জানিস ভালো করে। আমি আবার নতুন করে তোকে কি বলবো বলতো?
তাহলে মনে হয় কোনো বান্ধবীর বাড়ি হয়তো গেছে।
বাবু একটা কথা বলি, তুই কি রমাকে টাকা পয়সা দিস সব সময়?
বলো মা। না তো মা, আমি তো 200-100 টাকার হাত খরচা দিই।
না, ও যখন রেগুলারই বেরোয় আর ও যখন আসে দু হাত ভরে মার্কেটিং করে নিয়ে আসে, আর ওর আলমারি খুললেই দেখি টাকার পরে টাকা, আর দেখি দামি দামি গয়না ব্যবহার করে, কোথার থেকে পায় এগুলো বলতো?
তাহলে কোনো বুঝতে, আমি তো 200-100 টাকা করে নেয় মা, তো কিন্তু হয়তো জমিয়ে কিছু করেছে বা এরকম কোনো ব্যাপার।
যাই হোক বাদ দে। শোন, ও আজকে আমাকে বলে গেছে যে রাত্রির 11টা 11:30 বেজে যাবে, তুই খেয়ে শুয়ে পড় বাবু, ওর জন্য অপেক্ষা করিস না। আয় চল আয়, দোকান থেকে এসছিস, আমি তোর খাবার বাড়ছি, আয়।
ঠিক আছে মা, তুমি খাওয়া বলো।
বাবু তুই কি বেরোচ্ছিস?
হ্যাঁ মা, হ্যাঁ মা, আমি দোকানে বেরোবো এখন।
বাবু শোন, তুই যে নতুন রেস্টুরেন্টটা খুলেছিস ওটা কেমন চলছে বাবা?
মা তোমার আশীর্বাদে ভালোই চলছে মোটামুটি। আমরা আর কিছুদিন ভিতরে কিছু পয়সা কড়ি অ্যাসেট করতে পারবো।
তাই বাবু একটা কথা বলি, এই ঘরটা ভেঙে না আমরা ছাদ দিই, বুঝলি বাবু?
মা এটা আমার প্ল্যান আছে মা, দোতলাটা করি, দোতলা করবো।
ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ বাবু সেটাই কর। তাহলে তুই আয়। হ্যাঁ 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 বাবা আয় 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 আয়, দুর্গা দুর্গা।
ঠিক আছে মা, আসি। হ্যাঁ তুমি আসছি মা আমি।
হ্যাঁ সাবধানে রোড পার হবি বাবা।
আচ্ছা,
ঠিক আছে। বৌমা তুমিও কি বেরোচ্ছ?
আমাকে দেখে মনে হচ্ছে আমি এখন বাসন মাজতে যাচ্ছি?
না তুমি সবসময় তো টেরা টেরা ভাবে বলো কেন বৌমা?
তা আপনি তো দেখতে পাচ্ছেন আমি রেডি হয়ে বেরোচ্ছি, তার মধ্যে এসে বলছি বৌমা আপনি কি বেরোচ্ছ?
না একটা কথা জিজ্ঞেস করতাম বৌমা।
হ্যাঁ বলো, তাড়াতাড়ি বলো, আমার সময় কম।
না বলছি আমার ছেলে তো তোমাকে বেশি টাকা দেয় না, 50, 100 কি 150, যেমন হলো 200। তা তুমি এত কাপড় চোপড় কিনছো, মার্কেটিং করছো, এত দামি দামি গয়না, টাকা তোমার আলমারিতে দেখি আমি, কোথায় পাও তুমি?
হ্যাঁ তো আমি কোথায় পাই আর না পাই সেটা আপনাকে বলবো না, আপনাকে বলার কোনো প্রয়োজন মনে করি না, ঠিক আছে? আমি আসলাম, আর কিছু বলার আছে?
তাড়াতাড়ি ছেলেটা রেডি হন, কাস্টমার খুব ভিড় হয়ে যাবে প্রচুর। রেডি রাখেন সব।
আমি অর্ডারটা দিয়ে আসছি।
তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ দাদা, দুটো চা দেবেন আর দুটো পকোড়া দেবেন, ওপরে ওপরে দিয়ে পাঠাবেন, তাড়াতাড়ি করবেন দাদা।
চলে না, চলে যাচ্ছে। ওকে
ওরকম সাইডে বসেন, সাইডে বসেন। অর্ডারটা দিয়ে এসছি। আর বলছি তুমি তোমার যে স্বামীর কথা বলো, স্বামীটা তা আমাদের কবে বিয়ে হবে?
আরে তোমাকে বিয়ে করবো বলেছি করবো। তুমি যে আমার সোনার নেকলেসটা বানাতে দিয়েছিলে ওটা কি হলো?
এটা অর্ডার, এটা আসবে, আমি বানাতে দিয়েছি, পুজোর সময় 2-3 দিন পরে চলে আসবে।
আরে স্বামীকে তো ছেড়ে তোমাকেই বিয়ে করবো বলেছি না, তোমাকে সঙ্গেই সংসারটা পাতবো। একটু কদিন দাঁড়াও, স্বামী ছেড়ে দিতে বললেই ছেড়ে দেওয়া যায়? ডিভোর্স পেপারটা এগুলো সব তো ঠিকঠাক করতে হবে আমাকে।
ওই কদিন করতে করতে কদিন করতে দিবে 3 মাস করে দিলে আমার সঙ্গে।
আরে ঠিক আছে, আমাকে তো তুমি বিশ্বাস করো তো বলো।
হ্যাঁ সে তো করি, না করলে আসি।
ঠিক আছে, তুমি সোনার দোকানদার হারটা একটু তাড়াতাড়ি নিয়ে আসো, আমার খুব ইচ্ছা একটা গলার সোনার হার পরবো।
ঠিক আছে, আমি পশ্চিমবঙ্গে এনে দেবো, পশ্চিমবঙ্গে ফ্রেশ এনে দেবো।
আর এই আমার যত সম্ভব মনে হচ্ছে এই মাসের মধ্যে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো, কথা বলেছি, ঠিক আছে? ওর সঙ্গে আমি সংসার করবো না।
যা করো তাড়াতাড়ি করো।
হ্যাঁ তাড়াতাড়ি করে তোমাকেই তো বিয়ে করবো, শুধু তোমার হারটা একটু তাড়াতাড়ি দেখো গো।
ও তার দুদিন পরে হয়ে যাবে এখানে।
ঠিক আছে, দেখো তো কফিটা দিচ্ছে কিনা।
আরে
চা আসতে রাখো, আমি একটা সেলফি তুলে নিই।
সেই সেলফি সেলফি করে তুমি একদিন দেখাও, সত্যি কথা দেখো।
আরে কি সুন্দর লাগছে বলো, এই দিকটা দিয়ে না ভালো আসবে।
জায়গাটা খুব সুন্দর দেখো।
কি সুন্দর লাগছে বলো, দারুণ
জায়গাটা
স্যার, আপনাদের চা।
লাগছে।
ওই সবই এসছে।
স্যার চা।
হ্যাঁ
রমা, তুমি এখানে কি ব্যাপার?
তুমি এখানে রনো?
আরে রমা, তুমি ওকে চেনো নাকি?
তুমি এখানে কেন?
আমাকে চেনো?
হ্যাঁ, আমার কলেজ লাইফের বন্ধু।
কলেজের বন্ধু?
ও কলেজ লাইফে আমাদের বন্ধু।
যাক ভালো হয়েছে। আমি তো ওর সঙ্গে বিয়ে করছি, সামনে মাসে বিয়ে করবো। ওখানে বরের সঙ্গে ডিভোর্স করবে, বিয়ে করবে ওখানে। না না, মেয়েটা কেমন?
মেয়েটা তো খুবই ভালো, কিন্তু একটু পয়সাওয়ালা ঘরের ছেলেদের বিয়ে করতে চায়। সবসময় পয়সা পয়সা পয়সার নেশা প্রচুর, সোনা গয়না, তারপর বড় লোক গাড়ি বাড়ি, এসব সবসময় এই জিনিসগুলো চায়।
ও সেটা কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
রাহুল একটু জল নিয়ে আসো না,
ঠিক আছে,
হ্যাঁ যাচ্ছি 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 যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যাও যাও যাও, একটা জল নিয়ে আসো। বিশ্বাস করো আমি খুব ভুল করে ফেলেছি। আমি তোমাকে ডিভোর্স দিতে চাই না, আমি জাস্ট ওর কাছে একটা সোনার নেকলেস নেবো বলে তাই বলেছি। আমি তো তোমার সঙ্গেই সংসার করবো আর তোমাকে নিয়েই থাকবো গো।
তুমি কি আমার কখনো বুঝতে দিয়েছো এই রেস্টুরেন্টটা আমার, এই রেস্টুরেন্টটা আমার? তুমি সবসময় টাকা টাকা, আর তুমি
ক্ষমা করে দাও রনো, বিশ্বাস করো আমি এরকম আর ভুল করবো না।
তুমি ক্ষমা রমা, দেখো আমার মা কিন্তু আমাকে সবসময় বলতো তোর বউকে সাবধান কর, বউকে সাবধান কর, তুমি তাও সেই চলাফেরা করো নি, তুমি উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করো। এক একটা ছেলে এক একদিন মা আমাকে রেগুলার বলতো, আমি তাও কানে নিতাম না। তুমি একদম নষ্ট মহিলা একদম।
উচ্ছৃঙ্খল ভাবে তুই চলে গেছো, আজকে এই ছেলে কালকে ওই ছেলে। মা আমাকে সবসময় বলতো, আমি মার কথা আমি কানই লাগাতাম না মার কথা কখনো।
আমাকে একটা সুযোগ দাও রণ।
সুযোগ তোমাকে সুযোগ দেওয়ার, তোমার এই মুখটা তুমি আমাকে আর দেখাবে না। তুমি ডিভোর্স চাইছো না, তোমাকে আমি ডিভোর্স দেবো আজকে। আজকে তুমি যে বাড়ি যাবে আমি তোমাকে ডিভোর্স দেবো। তুমি আর এই মুখ আমার কখনো দেখাবো না। তো তার তোমার থেকে শতগুণ সময় ভালো ছিল, তুমি আমার যেতে পরে বিয়ে করে আমার লাইফটা তুমি শেষ করে দিলাম। আমার সময় অনেক ভালো ছিল সোমা। আর তুমি বল ডিভোর্স, আমি তোমার বাড়িতে আসো, আমি তোমাকে ডিভোর্স এক্ষুনি লিখে দিচ্ছি। উচ্ছৃঙ্খলা মেয়ে।
রাহুল জল।
এ রমা, জল তো জল খাওয়ার থেকে বিষ খাওয়ানো বিশাল ভালো। আর ওইটা কি তোর বর? সবই তো শুনলাম, দাঁড়িয়ে সব শুনেছি আমি। সত্যি আমার কি কপাল ভালো, ভাগ্যিস আমি আজকে জানতে পেরেছি। তোর মতো মেয়ে ছেলে সত্যি দরকার নেই আমাদের। এরকম ভাবে তুই কটা ছেলে সর্বনাশ করেছিস তুই। মানে রূপটা আছে বলে কি, রূপটা আছে বলে কি সবাইকে প্রেম করবি তুই? হ্যাঁ ধর না, আমার নাম নিবি না, আমার নাম নিবি না, আমার নাম নিবি না একদম।
রাহুল বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি।
তোর মতন মেয়ে ছেলে সত্যি কথা, তোর মতন মেয়ে ছেলে এই পৃথিবীতে থাকলে না, কত ছেলে বিষ খেয়ে করেছে, লাইনে করেছে, ভুল করেছে, জীবনে ভুল করেছে। শোন, আজকে থেকে আমার কাছে ফোন করেছিস না, তোকে আমি ডেকে নেবো কিন্তু। তুই আমাকে চিনিস? চল আজ একদম ফোন করবি না একদম আমাকে।
রাহুল শোনো,
তোর রাহুল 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 তোর কিছু বলেছে।
আমার সব শেষ হয়ে গেল, এদিকে রনও চলে গেল, এদিকে রাহুলও চলে গেল। সত্যি আমি খুব ভুল করেছি, সোমা ঠিকই বলেছিল, এই বড়লোক বড়লোক করে করে না একদিন আমি সত্যিই মরবো। আমি কখনো ভাবতেই পারিনি যে সব শেষ হয়ে যাবে আমার।
মা কোথায় গেলে?
এই তো রান্নাঘরে বাবু।
মা তাড়াতাড়ি আসো, তোমার রান্না পরে করবো, তাড়াতাড়ি আসো।
কেন রে বাবু, কি হয়েছে? কি হয়েছে বাবা,
মা আমার না সব শেষ হয়ে গেছে জানো।
কি হয়েছে বল আমাকে, বল বাবু। তুই কান্না করলে আমার কি ভালো লাগে বুঝিস না? বল কি হয়েছে বাবা?
মা আমাকে দেখলাম আজকে একটা ছেলের সাথে রেস্টুরেন্টে দেখি ওরা খাওয়া দাওয়া করছে রেস্টুরেন্টে, সেই আমারই রেস্টুরেন্টে মা।
হুম,
এবার আমি বলার পরে সেই আমি বলে ডিভোর্স, আমি তোর, আমি কি তুই কি দিবি, আমি তোর ডিভোর্স দেবো।
কেন ওই ছেলেটাকে বিয়ে করবে নাকি?
ছেলেটাকে বিয়ে করবে মা। আমার সব শেষ হয়ে গেল মা।
আমি জানি ও কোন ধরনের, আমি তোকে বলি না যে ওর দামি দামি গয়না, টাকা পয়সা, আর এত ও শপিং করছে, কোথার থেকে করছে বাবা? আমি তোকে বলেছি, আমার না একটু সন্দেহ তো হয়েছে। রোজ সকালে বেরিয়ে যায়, রাত্রি 10টা নেই 11টা নেই, একটা ঘরের বউ কি এরকম হয় বাবা? হ্যাঁ, তা তুই কি করেছিস? ওকে ডিভোর্স দিবি বলেছিস?
আমি বলেছি মা তুই কি দিবি, আমি তোর ডিভোর্স দেবো আজকে।
ঠিক করেছিস, এই না হলে তুই আমার ছেলে, একদম তুই বাপের বেটা, বেটার মতন কাজ করেছিস বাবা, ঠিক করেছিস তুই। ওই মেয়ে যা,
রণ, না, আমার ভুল হয়ে গেছে, আমার একবার সুযোগ দাও।
ভুল, এই ভুলের কোনো ক্ষমা নেই তোমার।
আমি শোনো, বিশ্বাস করো, আমি আবার নতুন করে সংসার করবো, আমি এরকম আর করবো না মা।
আমার ছেলের হাতটা তুমি ছেড়ে দাও, কোনো কথা হবে না, বেরিয়ে যাও তুমি আমার বাড়ির থেকে।
মা আপনি এরকম করবেন না মা।
নষ্টা মেয়ে মানুষ, আমি জীবনে কোনোদিন এই ধরনের মেয়ে, তোমার তো একটা ছেলে দিয়ে পোষায় না বাবু, তোমার একাধিক ছেলে দরকার, তোমার টাকা টাকা, আর তোমার ওই আলমারির থেকে গয়না আর শাড়ি আর টাকা পয়সা যা আছে নিয়ে তুমি বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও এখান থেকে।
মা একটা সুযোগ দাও মা, আমি ভালো হয়ে যাবো।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না, তোমার সব কিছু নিয়ে তুমি বেরিয়ে যাও। এই যে তোমার দামি দামি শাড়ি, দামি দামি গয়না, এই যে সব আমি দিয়ে দিচ্ছি তোমাকে, এই নাও, নাও, চল বেরো। এই সব এর মধ্যে তোমার দিয়ে দিয়েছি আমি, নাও, না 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 না, যাও বেরো। আমার ছেলে তোমার সাথে সংসার করবে না,
মা একটু মানিয়ে নিন মা,
কোনো মানিয়ে নেওয়া চলবে না।
আমি এরকম আর কিছুই করবো না।
না না না, তোমাকে ডিভোর্স পেপার তোমার বাড়িতে পাঠিয়ে দেবে আমার ছেলে। যাও বাবু, তুই তাই তো? হ্যাঁ, ও তোমার সাথে সংসার করবে না, যাও বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তুমি আগে বেরিয়ে যাও, কোনো সুযোগ হবে না।
মা আমাকে একটু সুযোগ দিন মা।
তুমি যা মেয়ে মানুষ, তোমার এখন তোমাকে সুযোগ দেব, তুমি তো একটা ছেলেকে তোমার পোষায় না, তোমার একাধিক ছেলে দরকার, তাও আবার পয়সা আলা, মোটা মোটা টাকা। যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও। তোমার তো আমার ছেলেকে দিয়ে পোষায় না, কারণ আমার ছেলে তো গরিব, আমার ছেলের পয়সা নেই, ঠিক আছে? যাও যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আগে ঘর থেকে বেরো, একদম বেরো, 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 ঘর থেকে বেরো, বেরো, ঘর থেকে বেরো। ডিভোর্স পেপারটা তোমার বাড়িতে আমি পৌঁছে দেবো, যাও। বাবু তুই ঠিক করেছিস বাবু, ওই ধরনের মেয়ে মানুষ তোর উপযুক্ত নয় রে বাবা, তুই কেন বুঝিস না?
ঠিক আছে।
তুই ডিভোর্স পেপারটা ওর বাড়িতে পাঠিয়ে দিবি, তোর ডিভোর্স হয়ে গেলে আমি নিজে দেখে তোর জন্য মেয়ে বিয়ে দেখে নিয়ে আসবো।
ঠিক আছে মা, তুমি যা সিদ্ধান্ত নাও সেটাই হবে।
হ্যাঁ, একদম দুঃখ করবি না। শূন্য এই সব শয়তান বদমাইশের থেকে না এখানে শূন্য থাকা অনেক ভালো রে বাবু, তুই বুঝিস না কেন? চল খাবি চল, একদম একদম কোনো টেনশন করবি না, কোনো। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কিন্তু কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।